দেখানোর চেষ্টা করছি আমাদের এডি বসে আছেন ফ্রেমটা কি ঠিকঠাক হচ্ছে একটু দেখুন ঠিকঠাক বসে না যে সব বাইর আঙ্গলে বলে দিয়েছে যাই হোক বুঝতেই পারছেন পুজো হয়ে গেছে সকলে একদম বাসন্তী রঙের সাজে হলুদ রঙের সাজে হাজি কয়েকজন ব্লু ব্লু ঠিক আছে ম্যাচিং ম্যাচিং আছে মোটামুটি মন থেকে ম্যাচিং তো কেমন কাটছে আজকে সবাই মিলে পুজো একটু শুনি লেব সাইট থেকে লেখা শুরু করি ওই দিক থেকে শুরু করতেই পারি খুব ভালোই যাচ্ছে মোটামুটি আমরা সকাল থেকেই পুজোর মধ্যে ব্যস্ত এই সবে অঞ্জলি দিয়ে আমরা একটু ভোগ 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 করেছি এবং ওরাও এসেছে ফাইনালি এবার একটু বসে ভালো করে আড্ডা হবে

ক্রিকেট খেলতাম আচ্ছা এই পাঁচজন এক দুই তিন 4 5 6 সরি ছয়জন ছয়জনকেই জিজ্ঞাসা कराय মা সরস্বতীর কাছে কোন বইটা দেওয়া মাস্ট ছিল মানে ছোটবেলায় তোর এখন আছে কোন বইটা মাস্ট দিতেই হয় হ্যাঁ ও শুয়ংকু

আমি শুনলাম কাকু কাকিমা খুব ভালো খাইয়েছে ওরা দুজন সবে এলো ওরা খাইনি খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে কাকিমার স্পেশালি ওই পোলাও আর পনির এই দুটো খুব ভালো লেগেছে

খুব ভালো কাটুক দারুণ দেখাচ্ছে সবাইকে শেষে কি বলবে এটা সবাই মেয়েটা গান দিয়ে শেষ ঠিক আছে

বাংলা uh, <laughs> <laughs> আমারও আমার ও পড়ানো যাহা চাই তুমি তাই তুমি পরানো যাহা চাই তোমার ছাড়া রে জগতে কিছু না